আপনারা একটা শব্দ বারবার শুনছেন, মোবাইলের মাধ্যমে হোক বা মৌলবীর মাধ্যমে হোক, আহলে হাদিস শুনছেন কি শুনছেন না বাবাজিরা? আহলে হাদিস এরা হলো আসলে ওয়াহাবি, আহলে হাদিস নয়। কিন্তু এরা নিজের দলের নাম রেখেছে আহলে হাদিস, কিন্তু আসলে এরা আহলে হাদিস নয়, কি ওয়াহাবি। এদেরকে ওয়াহাবি বলবেন, আহলে হাদিস বলবেন না। এদেরকে আহলে হাদিস বলাই হচ্ছে গুনাহ। এদেরকে আহলে হাদিস বলা কি হচ্ছে? গুনাহ। যদি আহলে হাদিস হয় তো কোরআন কোথায় গেল? যদি আহলে হাদিস বলা হয় তো কোরআন কোথায় যাবে? তারা কি কোরআন মানে না? আর ভাই, আহলে হাদিসের অর্থ হলো হাদিসওয়ালা। আর মতলব হাদিসকে মানছে তো কোরআনকে কে মানবে? তার জন্য আহলে হাদিস কোনো সম্প্রদায়ের নাম আহলে হাদিসই নয়। আর নবীর যুগ থেকে নিয়ে, আচ্ছা এই বিষয়ে আর এক স্টেজে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে হযরত আবু হুরায়রাও আহলে হাদিস ছিলেন। তারা বলে কে সাহাবি হযরত আবু হুরায়রাও আহলে হাদিস, আম্মা আয়েশাও আহলে হাদিস, মানে প্রত্যেক সাহাবি আহলে হাদিস, প্রত্যেক সাহাবি আহলে হাদিস। আপনারা মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের লাল প্রমাণ করতে পারবে না যে আমার নবীর সাহাবা থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো সম্প্রদায়ের নাম আহলে হাদিস আছে, আর কোনো মাযহাবের নাম আহলে হাদিস, কোনো দলের নাম আহলে হাদিস, কোনো মাসলাকের নাম আহলে হাদিস। যে মাসলাককে ধরে আর মাসলাক হিসাবে আহলে হাদিস বলবে, মাযহাব হিসাবে আহলে হাদিস বলবে, এটা বলাই হবে গুনার কাজ। এর আগে ওয়াহাবি বলবেন। আহলে হাদিস এদেরকে হিন্দুস্তানের মাটিতে আপনারা শুনেছেন ইংরেজের হুকুমত ছিল কি ছিল না? হিন্দুস্তানে ইংরেজের হুকুমত ছিল। আচ্ছা, আজাদ হিন্দুস্তান আজাদ হয়েছে, তারপরে মুসলমান শিখ হিন্দু সবাই মিলে আজাদ করেছে। কিন্তু তখন ইংরেজের হুকুমতের সময় এই দলের নাম ওয়াহাবি ছিল। কথা মনে রাখবেন, এই দলের নাম কি ছিল? ওয়াহাবি ছিল। তখন আহলে হাদিস নাম এরা রাখেনি। তখন এদের মৌলবী মাওলানা নজির হুসেন, এদেরই ওয়াহাবি সম্প্রদায়ের সবচাইতে বড় আলিম, ইনি কি করলো, ইংরেজ হুকুমাতকে দরখাস্ত দিয়েছিল, দরখাস্ত কে সরকার আলিয়া আমাদেরকে এই লোকেরা মুসলমানেরা ওয়াহাবি বলে ডাক দিচ্ছে, আর আমরা ওয়াহাবি, আমাদের মাযহাব মাসলাক দলের নাম ওয়াহাবি রাখতে চাই না, তা আমাদের দলের নাম রেখে দেন আহলে হাদিস। তখন ইংরেজ সরকার, তখন ইংরেজ হুকুমাত কি করলো, ওয়াহাবি নামটাকে কেটে আহলে হাদিস নাম রেখে দিলে। কথা বুঝতে পারলেন? ইতিহাস পড়েন আর শুনেন, এদের আসল নাম ওয়াহাবি। তো এদের আহলে হাদিস নাম রাখনেওয়ালা কে? কোনো আল্লাহ, কোনো আলিম নয়, কোনো মুফতি নয়, কোনো মুহাদ্দিস নয়, নবী নয়, এ আহলে হাদিস নাম রাখনেওয়ালা ইংরেজ।